সালে বারুইপাড়া বিটের অধীনস্থ কবিরপুর মৌজায় চারশো তেতাল্লিশ সিএস দাগের আড়াই একর জমি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে দখলের সুযোগ করে দেন তাসকিনা কাকলি চৌধুরী নামের এক নারীকে। বর্তমানে বন বিভাগের দখলকৃত সেই জমিতে ঝুলছে কাকলি চৌধুরীর মালিকানা দাবি করা সাইনবোর্ড। বনের এই জমি থেকে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তেইশটি আকাশমণি গাছ কেটে নিয়ে যায় কাকলি চৌধুরীর লোকজন।
তাসকিনা কাকলি চৌধুরীকে,
এটা এটা যে হ্যাঁ মালিকের এনে লাগাইতেছে এটাই, এটা এরা হ্যাঁ বড় লোকেরা বুঝবো।
কিন্তু জায়গা তো বনের।
বারুইপাড়া মৌজার উলুসারা এলাকায় শাহিন স্বর্ণকার নামের এক ব্যক্তি বনের গাছ কেটে জমি দখল করেছেন এমন অভিযোগ রয়েছে। এরই মধ্যেই সেখানে নির্মাণ হয়েছে বাড়ি, সেখানে থাকছেন ভাড়াটেরা। এখানেও হাত রয়েছে জয় ও ফটিকের।
বাড়িটা কার? এমনিতে কার বাড়ি?
শাহিন স্বর্ণকার।
শাহিন স্বর্ণকার। কতদিন ধরে বাড়িটা করছে?
এই যে কয়দিন হয়েছে, এক মাস হয়েছে না এখন আমরা আইছি।
বাবুল নামের আরেকজন এরই মধ্যে একটি জায়গা তো দখল করে আছেনই, আরও দখলের উদ্দেশ্যে সদ্যই কেটেছেন বনের গাছ।
বনের এই জায়গাটি দখল করেছেন বাবুল নামের এক ব্যক্তি এবং এই জায়গায় দখল করে তিনি ক্ষান্ত হননি এবং পাশে আরেকটি জায়গা, এখানেও নতুন করে মাটি ফেলা হচ্ছে এবং আমরা যদি দেখি যে এখানে একটি গাছ নতুন করে কাটা হচ্ছে এবং এই, এই সব কিছু মূলত এই যারা বনের কর্মকর্তা তাদের যোগসাজশই করা হয়।
পাশেই একজন নিজেকে হাজি দাবি করলেও তিনি আসলে বনের কর্তাদের টাকা দিয়ে বাড়ি মেরামতের কাজও করছেন।
এই বাড়িটা কতদিন হয়?
এটা তিরিশ বছর উপর আছে।
জায়গাগুলো কাদের?
এই জায়গা জায়গা সরকারি জায়গা।
বন বিভাগ কি আপনাদের বাধা দেয় কিনা?
না, বাধা তারা দেয়, তারা খুব সুপারিশই করছি আমি।
কাকে?
এই বিটি অফিসারকে। আমি হাজি মানুষ, আমি মিথ্যা কথা কথা কইতে রাজি না। ফটিক আমারে বলছে ভাই আপনি আস্তে আস্তে কাজ কইরেন না।
অভিযোগ, জয়কে টাকা দিয়ে জয় না করতে পারলে তার বন এলাকায় কেউ কিছু করতে পারে না।
টাকা চায়?
টাকা চায়।
কে চায়?
ওই বনের যেখানে থাকে মহজুর রহমান।
আর টাকা না দিয়ে দিলে?
টাকা না দিলে যে হরমনি করে, দৌড়ে ই করে, মামলা দিব ফলনা দিব, একটা কিছু পাইলে মামলা দেয়।
ভুক্তভোগীর অভিযোগ, সাভার উপজেলার বিরলিয়ার বন বিভাগের সংরক্ষিত জমি উদ্ধার অভিযানে যে হামলার অভিযোগ ওঠে তা ছিল মিথ্যা ও পূর্ব পরিকল্পিত।
তারা নিজেরা নিজেরা আহত হইয়া আমাদের এই যে ক্ষতিগ্রস্ত করে আমাদের বিভিন্নভাবে তারা হ্যারাসমেন্ট মামলা দেয়। আমরা তো অবৈধ না, আমরা তো গভর্নমেন্টকে ট্যাক্স দিই।
জমির ছাড়পত্রের নাম করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়ার অভিযোগও রয়েছে জয়ের বিরুদ্ধে। অনেকেই জানান, টাকা না দেয়ায় মহিদুর রহমান জয়ের দেয়া মিথ্যা ও ভিত্তিহীন মামলা মোকাবেলা করছেন তারা।
আমাদের দুজনের নামে আমরা আসছিলাম না, আমাদের নামে ধরা দেওয়া হয়েছে। পরে ওনারা আমি জিজ্ঞেস করলাম আমি কি এখানে মারামারি আসছিলাম, কয় না। তাহলে আমাকে আমার নামে দিলেন কে? কয় আপনার এলাকার থেকে ই করে দেওয়া হয়েছে।
পার স্কোয়ার ফিটে দুই টাকা আমরা খাজনা দিই বৎসরে। এরা একটা মামলা করছে যে এই জায়গাটা নাকি আমরা জোর জবরদস্তি দখল করে আছি, কোর্ট আমাদেরকে জামিন দিচ্ছে, এটা কোর্ট বুঝবে এই যে আমরা কি জোর জবরদস্তি দখল করে আছি না আমাদের কোনো পেপার আছে। তা মামলা থাকা সত্ত্বেও তারা কীভাবে হামলা করে?
তাদেরই একজন লোকমান হোসেন ঢালি। তার কাছ থেকে দফায় দফায় টাকা নেন জয়। হোটেলে লোকমানের সাথে খেয়ে টাকা নিয়ে গেলেও মন মতো না হয় আরও টাকা দাবি করে জয়।
এই মহিদুর রহমান জয় আসার পরের থেকেই আমার ওই রাস্তা কাটতে হালায়, এই টাকা চায়, বিভিন্ন সময় টাকা নেয়, টাকা নিয়ে আবার মামলা দেয়, হয়রানি করে। মে মাসের দশ তারিখে আমার থেকে টাকা নেয়, টাকা নেওয়ার পরও টাকা নেয় প্রায় আপনার দুই লাখ টাকা। ও বলে কি আমাকে বিশ লাখ টাকা দিতে হবে, আর নাহলে আপনার ওইগুলি ভেঙে ভেঙে চুরে দিব, আপনার পয় পোলাপান সহ এন্তন খেদাই দিব।
এক পর্যায়ে লোকমান হোসেন আর কোনো টাকা দিতে অস্বীকৃতি জানালে অভিযানের নামে লোকমানের স্থাপনা ভেঙে দেয় জয় আর তার লোকজন।
ষোলোই মে শুক্রবার দিন বিকালবেলা আইসাই কোনো পুলিশ নাই, কোনো ম্যাজিস্ট্রেট নাই, কোনো উইদাউট নোটিশ বিহীন আইসা আমার এখানে ভাঙচুর করে। মানুষের পৈতৃক সম্পত্তির উপরে আইসা বলে আমাদের এখানে ডিমার্কেশন আছে আপনাদের, নাহলে আমাকে সন্দেহ হয় আপনি এখানে জায়গা আছে, টাকা দেন, টাকা দিলে সব ঠিক। মসজিদ তো ওর কাছে পার পায় না, টাকা নেয়। আবার ওই যে ওদিকে দেখে এলেন একটা রাস্তা হয়েছে, এখান থেকে কয় টাকা নেয়, লক্ষ লক্ষ টাকা ছাড়া কিছু বোঝে না। উল্টা আমার নামে আরও মামলা, এর আগে দিছে দুইটা মামলা, এরপরে এদিন মামলা, আবার ব্যাক ডেট দিয়া আর একটা মামলা দিছে।
শুক্রবার ছুটির দিনে প্রশাসনের কোনো সহযোগিতা বা নোটিশ ছাড়াই উচ্ছেদ অভিযানের যৌক্তিকতাও প্রশ্নবিদ্ধ। অভিযোগ, উচ্চ আদালতের আদেশের তোয়াক্কাও করেনি জয়। সেদিন অবশ্য স্থানীয়দের হামলার শিকারও হন জয়। যেখানে বন প্রহরীরা বন রক্ষার কাজে নিয়োজিত থাকার কথা, সেইখানে তারা নিজেরাই বন দখল করে গড়েছে বস্তি, গড়েছে বাড়িঘর। বলছি বাগানমালি নূর হোসেনের কথা। তিনি কালিয়াকৈর রেঞ্জের অধীনস্থ বন বিভাগের জমি দখল করে দীর্ঘদিন যাবৎ বসবাস করছেন, তাও রেঞ্জ অফিসের লাগোয়া জমিতেই।
লাগা সরকারি এটা মনে করেন আমি অবসর রাখছি। কোটি কোটি টাকার মালিক হয়, আমি কোটি টাকার সামনে আমার শ্বশুর সিসি আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝলেন, ওই যে শুরুর বসা আমার দ্বারা ওঠা না, আমি ঘুষের বসে হাত দিই না।
ফরেস্ট ডিপার্টমেন্টের কোটি টাকার মালিক হয় কেমনে? হ্যাঁ।
তবে এটিকে দখল নয়, নিজেদের হিস্সাই মনে করেন তারা। জানান, হাজারো দখলদারদের মতোই বন বিভাগের কর্তাদের জানিয়ে চলছে তাদের নিত্যকার জীবন।
আরো অনেক লোকজনের বাড়ি আছে, পঞ্চাশ ষাট বছর ধরে তারা বসতি আর কি থাকতেছে।
তখন মাটির ঘর ছিল, এখন তারা সব ইটি করছে, ঘর তোর ফুল টুল সব পাকা, মনে করেন কইরা নিজের মতো করে থাকতেছে, সব ফল ফলান্তির গাছ গুছ।
আমাদের জায়গাও নাই, কই যাম পরে এটা বইলে এখানে থাকি আপাতত আর কি।
বাড়িঘর করে বনের জমি দখল করা গাজীপুরে সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। পাশাপাশি বিভিন্ন প্রতিষ্ঠান করে দখল করছে বনভূমি। তেমনই নামবিহীন এক প্রতিষ্ঠান চোখে পড়ে বনের ভিতর। সেখানে আমাদের উপস্থিতি টের পেয়ে প্রবেশদ্বার বন্ধ করে দেয় কর্মরতরা। দেখা যায় বনের জমির গাছ কেটে করা হয়েছে কারখানার চলাচলের পথ।
ভাইজান, গেট খোলা নিষেধ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, গেট খোল।
আপনি ওই যে
কোম্পানিতে বর্তমান ম্যানেজার কেউ নাই।
এটা কিসের কারখানা বলেন তো ভাই?
তেলের কারখানা, ওই রিফায়ারিং। এই
রিফায়ারিং তেলের কারখানা না? কতদিন ধরে এই কারখানাটা আছে?
এগুলা আমার জানা আছে, আমি লেবার মানুষ।
তো বন্ধ তো ঠিকই করে দিলেন লেবার মানুষ।
অর্ডার আছে যে সাংবাদিক হোক বাইরে কোনো অপরিচিত লোক হোক ঢুকতে দিবেন না।
আর বনের মাঝে পোড়া তেলের কারণে নষ্ট হচ্ছে আশপাশের পরিবেশ।